সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধ আবহে আমাদের এখানে কত সুন্দর সাঁতার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর সাঁতারটা সবারই শেখা জরুরি, তাই না? কখন কোথায় দরকার পড়ে কে বলতে পারে। আর সাঁতার শেখার জন্য কোনো বয়স লাগে না, 8 থেকে 80 সবাই পারবে, সবাই সবাই শিখতে পারবে। আর এখানে আমাদের বাবলু স্যার, আমাদের দেবব্রত দা, সঞ্জয় স্যারের নেতৃত্বে খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। দেখুন, এখন আমি এদিকে ডুব মারবো আর ওই গঙ্গার ওপারে চলে যাবো একদম। দেখুন কত সুন্দর জায়গা, ছেলে মেয়ে বাচ্চা বড় সবাই শিখছে। আর এখানে আমাদের স্যার রয়েছে, খুব সুন্দর পরিবেশ। ওই যে আমাদের দেবব্রত স্যার আছে, সঞ্জয় স্যার আছে, বাবলুদা আছে আমাদের, কত সুন্দরভাবে শেখায়। খালি হালকা মতো এরকম একটা হাফ প্যান্ট লাগবে সাঁতার শিখতে, ব্যাস, আর কিচ্ছু না। খুব সুন্দরভাবে এখানে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। দেখুন বন্ধুরা, সবাই ছেলে মেয়ে বাচ্চা বড় সবাই রয়েছে। দেখেছেন বন্ধুরা? দেখুন কত সুন্দরভাবে সিনিয়ররা আমাদের সাথে রয়েছে, কিভাবে সাঁতার শিখতে হয়। দেখুন, ওই দেখুন সব ঝাঁকে ঝাঁকে সব সাঁতার শিখছে, তাই না বন্ধুরা? আর সাঁতার শিখে রাখাটা অত্যন্ত জরুরি, কখন কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে সেই সময় যদি আপনি সাঁতার না জানেন। দেখছেন বন্ধুরা কত সুন্দর, 8-10 বছর বয়স থেকে শুরু করে দেখুন সবাই এখানে প্রতিদিন সকাল 6টা থেকে নিয়ে 7টার মধ্যে সাঁতার শেখানো হয়। ঠিক আছে বন্ধুরা, বাই।